হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের কাছে নতুন একটা অধ্যায়ের অঙ্ক নিয়ে চলে আসলাম। ইম্পর্টেন্ট কিছু অধ্যায় ও ট্রিক আছে এখানে, এখান থেকে তোমাদেরকে অবশ্যই ভালো করে দেখাবো। আগে অনেকেই দেখেছো হয়তো Square Root, বর্গ এবং বর্গমূল। তো তোমাদের আগেই বলি যে ইজি ওয়ে ফর জব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। অবশ্যই অঙ্কগুলো ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে রেখো এবং নতুন নতুন আরও অনেক অঙ্কের ভিডিও পেতে থাকবে। তোমরা অনেকেই দেখেছো যে বর্গ ও বর্গমূল কিভাবে করতে হয়, তা আজকে আমিও একটু দেখাই তোমাদেরকে নতুন করে আবার। তাই বর্গ বর্গমূল অধ্যায়ের অঙ্ক করতে গেলে বর্গ কাকে বলে আগে জানতে হবে। বর্গ হলো কি, যে কোনো একটা সংখ্যার দুবার গুণ, এই যে এক গুণ এক, এটার মানে হলো এক Square, দুই গুণ দুই মানে দুই Square. এইবার কি তোমরা যখন বর্গ করবা, এই অধ্যায়ের অঙ্ক করবা, এখন তো আর তোমরা ছোট নেই যে এরকম পরীক্ষায় দেবে, কিন্তু এই জিনিসটা তোমাকে আগে জেনে রাখতে হবে যে এক Square মানে এক, দুই Square মানে চার, তিন Square মানে নয়, চার Square মানে ষোলো, পাঁচ Square মানে পঁচিশ, ছয় Square মানে ছত্রিশ, ঊনপঞ্চাশ, চৌষট্টি, একাশি, একশো। এই দশটা আপাতত মনে রাখো, কিন্তু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে এক থেকে তিরিশ অবধি, মানে ওয়ান টু থার্টি অবধি তোমাদেরকে পুরোটা মুখস্থ রাখতে হবে। আর এইটা মনে রাখলে তবে তুমি বর্গমূলটাও করতে পারবা। আর বর্গমূলটা ঠিক কি, এর রিভার্স, মানে এটা যেমন জিনিসটা দুবার গুণ করতে হবে, বর্গমূলটা ঠিক দুটোর জন্য একটা করে নিতে হবে। যেমন কি বর্গমূল চিহ্ন হয়তো এইটা দেখে রাখো এইটা। এবার দেখো এখানে দিল ষোলো, তাহলে ষোলোর আসলে আমরা ছোটোবেলায় শিখেছি এইভাবে, যেটাকে বলে উৎপাদকের বিশ্লেষণ। কোনো সংখ্যাকে উৎপাদকে যদি বিশ্লেষণ করো আর দুটোর জন্য একটা করে নিতে হবে, যেমন বলেছি ষোলো, ষোলোকে তুমি যদি দুই দিয়ে ভাগ করো আট, আটকে দুই দিয়ে চার, দুইকে দুই। এইবার এই ষোলোর এই চিহ্নটা হলো বর্গমূল চিহ্ন বা রুট। এই চিহ্নটা করার পরে তুমি কি করবে যে এই রুট চিহ্ন দিয়ে যে কটা হয়েছে এই কটা সে কটা লিখে দাও পরপর। লেখার পরে কি করলাম, দুটোর জন্য একটা, এবার দুটোর জন্য একটা। কিন্তু এখন তোমরা এখানে যদি এরকম একটা বড় সংখ্যা আসে যে এবার তুমি এটাকে তো এবার ভাঙতে হবে, তা তোমার ভাঙার মতো এখন আর সময় নেই। তোমার কাছে সময় থাকলে হয়তো তিরিশ সেকেন্ড, কিন্তু এটা তো এখানে ছোট দিয়েছি, এর চেয়ে অনেক বড় সংখ্যা থাকবে। কিন্তু এটা আমরা করব কি, মাত্র দু থেকে তিন সেকেন্ড সময়ের মধ্যে এর রুট কি হবে সেটা বার করব। তো সেই ট্রিকটা তোমাদেরকে দেখাবো। চলো এরপরে অঙ্ক করাবো এবং এই ট্রিকগুলো দেখে দেখে একটা একটা করে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। চলো তাহলে এবার তোমাদেরকে কিছু Square লিখে রেখেছি এপাশে, আর Square থেকে কি করে Root করবে একদম তিন থেকে চার সেকেন্ডের মধ্যে সেইটা করে দেখাবো। দেখো আগে Square তোমাকে তো বলেছি মুখস্থ রাখতে হবে এক থেকে থার্টি অবধি, তা আমি এখানে এক থেকে টোয়েন্টি অবধি লিখে রেখেছি, ওয়ান থেকে টোয়েন্টি। দেখো ওয়ান Square করে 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 সবগুলোকে লিখেছি, সে লিখেছি তোমাদেরকে এদিকটাকে দেখায়। দেখো এই যে ওয়ান, এখানে দেখতো ইউনিট ডিজিট লেখা, ইউনিট ডিজিট মানে এককের ঘরের সংখ্যা, এককের ঘরে মানে লাস্ট যে সংখ্যাটা দেখবে এইটা লাস্ট সংখ্যা। দেখো এখানে লাস্ট সংখ্যা যখন ওয়ান থাকবে, বড় একটা সংখ্যা দেওয়া আছে, তার Root করতে হবে এবং সেখানে লাস্ট সংখ্যা দেখছো ওয়ান আছে, তাহলে রুটের Root করার পরে যে উত্তরটা বেরোবে সেটা নাই এক বেরোবে, না হয় নয় বেরোবে। কেন? কারণ দেখো একে Square করলে শেষ সংখ্যা এক আসে, আর নয় Square করলে শেষ সংখ্যা দেখো একাশি আসে। তেমনি একাশির যদি বর্গমূল করো তাহলে এই এক হতে পারে অথবা নয় হতে পারে, শেষ সংখ্যা যে কোনো একটা। সেই জন্য আমি বলছি কি, এই যে একটা হলো ইউনিট ডিজিট মানে শেষ সংখ্যা, তাদের এরকম বলে একটা বড় সংখ্যা থাকলে তার বর্গমূল করলে শেষ নাই এক আসবে নাই নয় আসবে। চার থাকলে কি আসবে? দুই আসবে নাই আট আসবে। পাঁচ থাকলে পাঁচই আসবে, ছয় থাকলে চার আসবে নাই ছয় আসবে, নয় থাকলে তিন আসবে অথবা সাত আসবে। এইটা তোমাকে মুখস্থ রাখতে হবে, এইটা তোমাকে দেখে রাখতে হবে যে এক আছে মানে এই দুটো হতে পারে, চার আছে মানে দুই আট হতে পারে, পাঁচ আছে মানে পাঁচ হতে পারে, ছয় আছে চার ছয় হতে পারে, নয় আছে তিন সাত হতে পারে। তার মানে এইটা তুমি লিখে নিতে পারো, যারা নতুন শিখছো তারা এটা লিখে নেবে, কারণ এমন অনেকেই আছে, অনেকে দেওয়া আছে ভিডিও, অনেক ইউটিউবে দেখেছো, কিন্তু আমিও আজ দেখছি তাই তোমাদেরকে লেখাচ্ছি। তাই নতুন দেখো যারা, তারা এইটা এরকম করে নিলে। এইবার দেখো তিন সেকেন্ডে কি করে অঙ্ক করবে। এটা যারা নতুন ছোটোবেলায় শিখেছো এইভাবে ভাগ করে বর্গমূল করে সেটা করব না, আমরা একবারে বের করব। কি করে করব দেখো, ফার্স্ট নয় আছে, নয় থাকলে কি কি হতে পারে? নয় থাকলে তোমাকে বলেছি তিন হতে পারে। দেখো নয় থাকলে কি তিন অথবা সাত, একটু ফাঁকা দিয়ে লেখো, সামনে একটা লিখবা তিন অথবা সাত। এইবার তোমার আগে মেন কাজ থাকবে কি, আগে দুটো দুটো করে ভেঙে নেবে, এখানে দুটো, তারপর একটা আছে মানে এই একটাই সংখ্যা এখানে আছে। তার মানে এইবার দেখবে সাত, সাতটা দেখবা কার কার স্কোয়ারের মাঝখানে, দেখো দুই Square অথবা তিন Square. দুই Square কত আছে? দুই Square আছে দেখো চার, তিন Square আছে নয়, তাহলে চার আর নয়ের মাঝখানে সাত অবস্থান করছে, তাহলে ছোট স্কোয়ারটার উত্তর হবে, ছোট স্কোয়ারটা কত? দুই। তাহলে ছোট স্কোয়ারটা দুই, এটাকে এখানে দুই লেখো, এখানে দুই লেখো। এবার তুমি বলো যে দাদা যে টোয়েন্টি থ্রি হবে না টোয়েন্টি সেভেন উত্তর হবে, এই জায়গাটা এবার বোঝা টোয়েন্টি থ্রি না টোয়েন্টি সেভেন কী করে বুঝবে? দেখো সাত কার Square হচ্ছে দুই, এইটা দেখে ফলো করবে দুই, তাহলে দুই আর তার ঠিক পরের সংখ্যাটা লিখে তুমি গুণ করবা, দুই আর তিনে গুণ করলে কত হয় ছয়। এই যে এই জায়গাটা ফলো করো, দুই আর তিনে গুণ করলে কত হবে ছয়। এই ছয়টায় সাতের চেয়ে ছোটো না বড়? দেখো সাতের চেয়ে ছয় ছোটো, সাতের চেয়ে ছয় ছোটো, তার মানে সাত বড়। বড় যদি হয় তাহলে সেটা উত্তর। তাহলে এর উত্তর কত হলো? Twenty seven. মানে কি বুঝলাম, এই গুণফল যদি এর থেকে ছোট হয় তাহলে এইটা বড়, এ বড় হলে বড় উত্তর, গুণফল বড় হলে এটা উত্তর। ভালো করে দেখো, যদি দেখো এইটা বড় হচ্ছে, সবসময় এটা আগে ফলো করবে। দুটো জায়গা আমি দেখাচ্ছি, গুণফল দেখো ছয়, তার মানে ছোট হয়েছে, তার মানে এ বড় হয়েছে, তার মানে সাত বড়, সাত বড় হওয়া মানে বড়টা উত্তর। আর যদি গুণফলটা বড় হতো তাহলে এটা উত্তর হতো। এবার তুমি আর একটা টপিক দেখো, এই গুণফুন যদি না করো তাহলে একটা সহজ টপিক হলো কি, এই দুটোর গুণফল, এই দুটোর মাঝখানে সাত অবস্থান করছে, এই দুটোর মাঝখানে সাত অবস্থান করছে। দেখো সাতের কাছে কোনটা, সাতের কাছে কোনটা, চার কাছে না নয় কাছে, যে কাছে হবে সে উত্তর। দেখো যেহেতু চার থেকে সাত যেতে গেলে তিন, আর এটা যেতে গেলে দুই, তার মানে বড়টাই, যে বড় তিন, তার মানে বড় এইটা কাছে, তার মানে বড়টা উত্তর, তার মানে বড়টা উত্তর। এই দুইভাবে ভাবতে পারো, একটা ভাবতে পারো কাদের মাঝখানে স্কোয়ারটা অবস্থান করছে তার কাছে, যার বড়টার কাছে হলে বড়টা উত্তর, ছোটার কাছে হলে ছোট উত্তর। আর একটা ভাবতে পারো এই পরের সংখ্যা দিয়ে গুণ করব, গুণফলটা যদি বড় হয়, গুণফলটা যদি বড় হয়, এ যদি ছোট হয় তাহলে ছোট উত্তর, এ যদি বড় হয় তাহলে বড় উত্তর। গুণফলের থেকে যদি এ বড় হয় বড় উত্তর, গুণফলের থেকে যদি এ ছোট হয় তাহলে ছোট উত্তর। দেখো আর একটা আমি টুকে রেখেছি, ওটা দেখো তাহলে বুঝতে পারবে, এটা দেখলে তুমি বুঝে যাবে। সিক্স আছে, সিক্স থাকা মানে একটাই ছয় হতে পারে, একটাই ফোর হতে পারে, তুমি এখানে লেখো ফোর, এখানে লেখো সিক্স। এখানে কি হবে সেটা দেখতে হবে। এখানে কত আছে? থার্টি ওয়ান আছে, থার্টি ওয়ান মানে পাঁচ স্কোয়ার পঁচিশ, ছয় স্কোয়ার ছত্রিশ, এর মাঝখানে অবস্থান করছে। তারপরে আমি এখানে লিখবো ফাইভ, এখানে লিখবো ফাইভ। এবার কী হলো, কার কার স্কোয়ার, এই দুটো স্কোয়ার, তাহলে এই দুটোকে গুণ করব, পাঁচ ছয় তিরিশ। দেখো গুণফল কি হয়েছে, গুণফল ছোট এ বড়, তাহলে এ বড় মানে বড়টা উত্তর, তাহলে অ্যান্সার হবে। এই করতে তোমার তিন থেকে চার সেকেন্ড টাইম লাগবে, তিন থেকে চার সেকেন্ড টাইম লাগবে, একদম ইজি দেখে নিলে। তাহলে একটা ফাইভ ডিজিটের, মানে এটা চার ডিজিটের অঙ্ক করালাম, একটা ফাইভ ডিজিটের অঙ্ক এবার টুকে দিচ্ছি, সেটা দেখবে, দিয়ে দুটো অঙ্ক করাবো তাহলে বুঝে যাবে যে এইগুলো অঙ্কগুলো এইভাবে করতে হবে। দেখো ফাইভ ডিজিটের অঙ্কটা হলো রুট, ভেতরে আছে একশো একাত্তর একষট্টি। তাহলে তুমি কি করবে, দুটো বলেছি লাস্ট থেকে দুটো নিবে, তারপর আর একটা বানাবে, তাহলে এখান থেকে দুটো মানে শেষে এক, এক থাকলে কি কি হতে পারে? ওয়ান হতে পারে অথবা নাইন হতে পারে। তাহলে এর সামনে ড্যাশ বসাও। এই একশো একাত্তর এটা কার কার মাঝে অবস্থান করছে? দেখো এটা তেরো মানে থার্টিন আর ফোরটিনের মাঝে অবস্থান করছে। তাহলে আমার অ্যান্সার কি লিখবে এখানে? থার্টিন লিখবো, এখানে থার্টিন লিখবো। আমি তোমাকে কি শিখিয়েছি যে কার কাছে এই থার্টিনেরটা কত? একশো একাত্তর, এখানে একশো উনসত্তর, এখানে আছে কত? একশো একাত্তর, ঠিক আছে। আর চোদ্দোটা কত? একশো ছিয়ানব্বই। তাহলে একশো একাত্তরটা একশো উনসত্তরের নিশ্চয়ই কাছে, তাহলে এখানে একশো একাত্তর অবস্থান যদি করো, এটা দুই আর এটা অনেকটা, তাহলে অ্যান্সার হবে আমি এখান থেকে বুঝে যাবো একশো একত্রিশ। আর তুমি যদি বলো না আমি ওই তোমার কাছের ওই নিয়মটা দেখবো না, তাহলে এরপরে এটা দিয়ে গুণ করো, তিন চোদ্দো বিয়াল্লিশ হাতে চার, চোদ্দোকে চোদ্দো আর চারে আঠেরো, তাহলে এটা হচ্ছে একশো বিরাশি, গুণফলটা হচ্ছে একশো বিরাশি। তার মানে এ ছোটো ছোটো উত্তর, এ ছোটো তার মানে ছোটোটা উত্তর, এ যদি বড় হতো তাহলে বড়টা উত্তর হতো, একশো বিরাশির চেয়ে যদি এটা এখানে বড় থাকতো তাহলে এটা উত্তর হতো। ঠিক আছে, চলো দেখো তোমাদের কাছে একটা এক্সারসাইজের কোশ্চেন টাইপের নিয়ে আসলাম। কোশ্চেনটা দেখে একদম ইজি করবা, এরকম কোশ্চেন দেওয়া থাকবে, এর উত্তর তুমি পাঁচ সেকেন্ড থেকে ছয় সেকেন্ডের মধ্যে করতে পারবা। কীভাবে করবা তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি। এখান থেকে দুটো ভাববে, ছয় ফোর অথবা সিক্স, এখান থেকে এরকম যদি ভাবো এখান থেকে দুটো দুটো করে নিলে, এখান থেকে দেখো ফোর আছে, ফোর টু ভাববে, এইট ভাববে, কারণ দেখো ফোর থাকলে টু এইট, সিক্স থাকলে ফোর সিক্স, সিক্স থাকলে ফোর সিক্স। এবার দেখো নাইনটি টু, দেখো নয় আর দশের মাঝখানে, নয় আর দশের মাঝখানে, তাহলে নয় আর দশের মাঝখানে মানে এখানে নয়, এখানে নয়, তাহলে কোনটা হবে? নয় আর দশে গুণ করলে দেখো নব্বই হবে, নব্বইয়ের চেয়ে এ বড়, নব্বইয়ের চেয়ে এ বড়, তার মানে উত্তর হবে এখানে নাইনটি সিক্স। তাহলে তুমি একটা পেয়ে গেলে অ্যান্সারে নাইনটি সিক্স। এবার এইটাই চলে আসো, এইটাই দেখো একশো পঁচিশ, একশো পঁচিশ কার মাঝখানে? দেখো একশো পঁচিশ এগারো আর বারোর মাঝখানে, তাহলে এগারোটা দু জায়গায় এগারো লিখে দাও, দু জায়গায় এগারো লিখে দিলাম। এইবার তোমাকে বলেছিলাম কি এগারো আর বারোর গুণফল যা হবে সেটা দেখবা, অথবা গুণফল যদি বড় হয়ে যায় তাহলে দেখবা এগারোর গুণফল একশো একুশ, বারোর গুণফল বারো বারো স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ, এগারো এগারো গুণ করলে একশো একুশ, বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ, কিন্তু এখানে আছে একশো পঁচিশ, তার মানে ছোটোটা অ্যান্সার হবে একশো বারো। তখন থেকে এখান থেকে একশো বারো, দুটোকে তোমরা কাজে লাগাও, আট নয় আর এগারো একশো কুড়ি, কুড়ি, এটা অ্যান্সার। তোমরা দুটো লজিকই কাজে লাগাবো, আমি তোমাকে দুটো শিখিয়েছি। যখন ছোট ছোট দুই অঙ্কের সংখ্যার ক্ষেত্রে আসবে তখন তুমি এই দুটোকে যেমন গুণ করে ভেবে নিলে নয় দশে নব্বই, এটা ছোটো, এখানেও তুমি ভাবতে পারতে যে এটা দেখো নয় আর দশের মাঝখানে অবস্থান করছে, নয় নয়ের গুণফল কত? একাশি, আর দশ দশকে গুণ করলে কত হয়? একশো। দেখো একশো থেকে এটা আট, আর এটা দেখো নয়, এটা দেখো এগারো, তার মানে এটার থেকে এটা কাছে, তাই জন্য বড়টা অ্যান্সার হবে। এটা কাজে লাগালে, এখানেও এটা কাজে লাগালাম। এটা দেখো এগারো আর বারোর মাঝখানে অবস্থান করছে, এগারো স্কোয়ার করলে হয় একশো একুশ, আর বারো স্কোয়ার করলে হয় একশো চুয়াল্লিশ। দেখো একশো পঁচিশটা একশো একুশের কাছে, তাই জন্য এগারোটা অ্যান্সার হবে, তাই জন্য ছোটোটা অ্যান্সার হবে। যেটা যেহেতু ছোটো সেহেতু ছোটো অ্যান্সার, তাই জন্য এটা হলো। এই দুটো যোগ করে দিলাম, অ্যান্সার হয়ে গেল। আশা করি আর কোনো অসুবিধা হবে না রুট থেকে। আর একটা এমনি রুটের অঙ্ক করে দেখাচ্ছি তাও। দেখো এখানে দুটো অঙ্ক আমি দিয়েছি, এটা হলো তোমাদের আমি যেটা করাচ্ছি সেটা, আর এটা হলো এক্সারসাইজের এমনি সহজ অঙ্ক, এরকম পরীক্ষায় আসবে। এরকম এখন আসে একটা দুটো খুব কমই আসে, এই রকম তো এখন সবাই মোটামুটি শিখে গেছে বলে, কিন্তু তোমাকে Square Root থেকে অঙ্ক করা শিখতে হবে, সেটা আমি করাবো। তা আগে তুমি এইটা দেখে নাও, এটা যেহেতু করালাম, এখানে দুটো তিনটে, এটা তুমি ভেবে নাও ফোর, ফোর থাকলে কি কি হতে পারে, ফোর থাকলে দুই হতে পারে আর এইট হতে পারে, কারণ দুই স্কোয়ার করলে চার, আট স্কোয়ার করলে চৌষট্টি। এখানে তোমার সংখ্যা হবে কত হবে কোনটা হবে সেটা দেখতে হবে। দেখো তিনশো ষোলো, তুমি আগেই ভাববে তিনশো ষোলো কার কার মধ্যে আছে, এখানে আমি এই জন্য এটা মুছিনি, ওটা মুছে দিয়েছি। তিনশো ষোলো দেখো সতেরো আর আঠেরোর মাঝখানে আছে, সতেরো আর আঠেরোর মাঝখানে, তাহলে সতেরোটা নেবো, সবসময় ছোটোটা নেবো, বড়টা নেবো না। বড়টা কী দেখবো, বড়টা খালি চেক করবো যে কার কাছে আছে। দেখো তিনশো ষোলো, দেখো এর কাছে আছে, আঠেরোর কাছে আছে, তাই জন্য তোমার কি হবে, বড়টা অ্যান্সার হবে। তাহলে কত হবে অ্যান্সার, একশো আটাত্তর। এটা মনে মনে ভেবে নেবে, তিনশো ষোলো যেহেতু আঠেরো স্কোয়ার তিনশো চব্বিশ, সতেরো স্কোয়ার দুশো নব্বই, তাহলে ষোলোর কাছাকাছি এইটা আছে, তাই জন্য এটা অ্যান্সার, এটার জন্য অ্যান্সার। আর এই অঙ্কটা অঙ্ক এটা, এটা তোমাকে রুট তো জানতেই হবে। দেখো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ কাকে কাকে গুণ করলে আসে, দেখো বারো বারো গুণ করলে আসে, তার মানে এর রুট করলে বারো হবে। তুমি যদি তাও না জানো, তোমাকে যেরকম শেখালাম দুই চার কার কার হতে পারে, দুই আর আটের হতে পারে। এখান থেকে দুই নিলাম, যেহেতু এখান থেকে চোদ্দোটা কার কার মধ্যে আছে, দেখো চোদ্দোটা আছে তোমার তিন আর চারের মাঝখানে, তিন আর চারের মাঝখানে আছে, এখান থেকে দুটো সংখ্যা নিতে হবে, আর এখানে এক যেহেতু আছে সেজন্য এক। আচ্ছা এখান থেকে এটা থাকলো, এখান থেকে দুশো আটচল্লিশ থাকলো, এটা জাস্ট অঙ্ক। বার এটা রুট করলে আসলো বারো, এই দুটো যোগ করলে দেখো সিক্সটি ফোর আসবে। এগুলো আমি লাইন করব না, তোমাদেরকে করে দেখাচ্ছি। দেখো সিক্সটি ফোরে করলে আট আসবে, এখান থেকে টু ফিফটি সিক্স হবে, কারণ এইখানের আট আর এখানে আটচল্লিশ যোগ করলে দুটো দুশো ছাপ্পান্ন হবে, দুশো ছাপ্পান্ন মানে দেখো ষোলো, তাহলে অ্যান্সার হবে ষোলো। এই অঙ্কগুলো শর্টকাটে আসতে পারে, কেপি ডব্লিউবিপিতে এই এই টাইপের অঙ্ক কোশ্চেন আসতে পারে, দেখে নাও।